হ্যালো বন্ধুরা, তো এই দেখো অন্ধকারের মধ্যে কোথায় যাচ্ছি সেটাই হলো কথা। যতই অন্ধকার হোক, যতই বৃষ্টি হোক আর বন্যাই হয়ে যাক না কেন, যেই না শুনছি শাড়ি কিনতে যাব, সেই আর মনের মধ্যে আনন্দ যেন আর ধরে না। তাড়াতাড়ি করে দল বল নিয়ে চলে আসি শাড়ির দোকানে। দোকান তো না, বাড়িতে। বাড়িতে এসে এবার বৌদিকে বলছি, তাড়াতাড়ি তোমার কালেকশনগুলো বের করো তো। এই যে কালেকশনগুলো বের করছে, আমি তো ভেবে নিয়েছি 10-12টা শাড়ি তো পছন্দ করেই রাখবো। এদিকে 10-12টা শাড়ি দেখো পছন্দ করেও নিয়েছি। আর এদিকে টুক করে বরকে বাইরে গিয়ে একটু ফোন করলাম, বললাম যে দেখো 10-12টা শাড়ি কিন্তু পছন্দ করছি, পেমেন্টটা করে দিও। সে বলল আমি আর এখন পারবো না, আমার এখন অ্যাকাউন্ট ফাঁকা। মনটা হলো ভীষণ খারাপ। তো বাইরে গিয়ে একটু কান্না করে নিলাম। সকাল সকাল এই দেখো বর মন খুশি করতে ইলিশ মাছ নিয়ে আসছে। বললো 10টা শাড়ি দিতে পারি নাই তো কী হয়েছে, একটা ইলিশ মাছ এনেছে, এবার এটা রান্না করে খাওয়াও। এখন আমি ভাবি এক তো শাড়ি দেয়নি, তার উপর আবার এই ইলিশ মাছের বায়না, এটাকে কাটো বাটো রান্না করো, উস কী যে কষ্ট, আর পারি না। কোনোদিন তো মাছ কাটাকাটি তো করলাম না এখন অবধি, বিয়ের পরে এই সব এসে করতে লাগবে, কি করব। তো এই যে তাড়াতাড়ি করে মাছের আঁশগুলি উঠায় নিচ্ছি। পারি না মাছের আঁশগুলি উঠিয়ে নিতে, তবুও চেষ্টা করে যাচ্ছি। এই দেখো এক এক পর এক এক কেটে দিচ্ছি। এদিকে ডিমগুলি বার হয়ে যাচ্ছিলো, এদিকে শাশুড়ি মা আর আর চোখ করে দেখছিল, যদি না ডিম বের হয় তো খাবো বকা। তো তাই তাড়াতাড়ি করে করে নিচ্ছি, দেখি যেরকমই হোক, তাও দেখি ডিমগুলো বের হয়নি। আর এদিকে শাশুড়ি মা টুক করে আমাকে নিয়ে বলল, দাও আমি রান্নাটা বসিয়ে দিই। এদিকে বেঁচে গেলাম। তাড়াতাড়ি করে ঘরে গিয়ে একটু বিশ্রাম করে নিলাম। মাছগুলো কেটেছি তো অনেক খাটনি হয়ে গেছে, অনেক পরিশ্রমের কাজ। এত সুন্দর হাত দিয়ে যে এত সুন্দর রান্না করি সেটাই অনেক। তো এই দেখো এখানে রান্না করা হয়েছিল সর্ষে ইলিশ। আর এদিকে আমি টুক করে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি, যাবো একটা অনুষ্ঠান বাড়িতে, একটা বোনের সাজ ছিল সেখানেই যাব। আর এদিকে মেয়েও রেডি হয়ে গেছে, সে একা একাই রেডি হয়ে গেছে, কি করবে, মা নিজেই সেজে গুজে তাল পাচ্ছিল না, সেজন্য সে একা একাই রেডি হয়ে গেল। আর এইদিকে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি অনুষ্ঠান বাড়ির দিকে। আর যা গরম আর রোদ, মেকআপগুলো ঝরঝর ঝরঝর করে পড়ে যাচ্ছিল। এই দেখো এখানে বসেছে হাড়িয়ার দোকান, কার কার প্রিয় এই দোকানটি সেটা সবাই জানিও। আর এখন চলে যাচ্ছি সেই বাড়িতে, এই যে বোনটার সাধ, তো তার নতুন জীবনের সূচনা হচ্ছে। এসব দেখে আমারও পুরোনো দিনের কথা মনে পড়ে গেছে, কিন্তু মেয়ের যা দুষ্টুমি, বাপরে। এখন সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছে, তো আমিও এখানে বসে পড়েছি আশীর্বাদ করতে। আর এখানে তো অনেক সময় হয়ে গেছে, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো কী করবো, বোনটা খাচ্ছিলো, বসে বসে দেখছিলাম। এই দেখো আমি ভাবছি কখন আমি খাবো, কখন আমি খাবো, সবার খাওয়া দেখছি বসে বসে। আর এইদিকে আমিও বসে পড়লাম, শাক নিয়েছি প্রথমে, তারপরে একটু ভাত আর এই মাছ দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। Tata, bye bye.